আনুমানিক প্রায় দুশো থেকে তিনশো বছর পুরনো ও প্রাচীন গাছ এই গাছ। মোট কথা খুবই প্রাচীন এই জঙ্গলটা। তো জঙ্গলটায় যখন আমি প্রথম ঢুকলাম, অসাধারণ লেগেছিল প্রাকৃতিক সৌন্দর্য দেখে, কিন্তু তেমনই ভয়ও লেগেছিল। তো আজকে তোমাদের বলবো এই জঙ্গলটার কথা। শীত পড়ার ঠিক প্রথম দিকে আমাদের পিকনিক ছিল এই জঙ্গলটার আশেপাশে। আমাদের পিকনিক স্পট থেকে কিছুটা দূরত্বে ছিল এই জঙ্গল। খুব ঢুকতে ইচ্ছা করছিল, আরও দুই তিনজন আমার সাথে আসতে আগ্রহী ছিল, কিন্তু আমরা জানতাম না এই জঙ্গলটার ভিতরে কী আছে, কেমন এই জঙ্গলটা। তো স্বাভাবিকভাবেই আগ্রহর বশে আমরা এই জঙ্গলটার মধ্যে ঢুকে পড়লাম। অনেক বড় বড় ঘাস ছিল এই জঙ্গলটার মধ্যে। একটা সরু রাস্তা দিয়ে আমরা হাঁটতে শুরু করলাম এই জঙ্গলটার মধ্যে। তারপর দেখতে পেলাম এরকম বড় বড় প্রাচীন গাছ, কিছু গাছ ভেঙে গেছে, কিছু গাছ রয়ে গেছে। তো খুব সাবধানে পা ফেলে হাঁটতে লাগলাম, কারণ এখানে বিষাক্ত সাপ থাকতে পারে, কারণ আমাদের অচেনা জায়গা এটা। আর গাছগুলো দেখে, প্রাচীন প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তেমনই ভয়ও লাগছিল, কারণ অজানা অচেনা জঙ্গল। তো পরে জানতে পারলাম তেমন ভয়ের কিছু নেই, আসলেই এটা খুবই পবিত্র একটা জায়গা। তো তারপর কিছুক্ষণ একা দাঁড়িয়ে থেকে তারপর জঙ্গলটার থেকে আবার তেমনভাবেই বাইরে বেরিয়ে এসেছিলাম।